মিনছি চার চারি চাল দিয়ে চালের দাম সব খালি হয়ে গেল। তুই তো একটা বড় ফকির মিনছি। ও মিনছি কম মেগাইলি তরকারি গাবলারে নিয়ে যাও দিকে ঘর পেনা।
হ্যাঁ এই যে তরকারি হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেছে, ঘর পে নিয়ে যাও, ঘরে বসে থাকলে হবে?
আমি ঘরে বসে আছি, আমি আন্ধার গীত গাবে।
আর আমি মনে হয় বসে আছি, আমাদের তরকারি ভাত আসছে।
ঠিক আছে।
হ্যাঁ গো মা, বাড়ি আসো।
এই দেখো দেখো দেখো, সকাল লাইট হয়েছে হাজির।
হ্যাঁ গো মা, ওইসব কথা বলতে আছে? হ্যাঁ, আমাদেরও তো পেট আছে, আমাদেরও তো করে খেতে হবে।
তাই বলছে সাত সকালবেলায় আসতে হবে, সকাল লাইট হয়েছে তোমরা হাজির হও। এখন ঘরে তো কোনো কাজ আমি করলাম না,
আগো কেন তুমি ফকিরটাকে আরাম করছো কেন সকালবেলা এসটা?
তা কি করবো? সাত সকালবেলা উঠে একদিনে নিয়ে এক মিনিট চাল নিয়ে গিয়েছে। প্রতিদিন আনা করলে হবে? প্রতিদিন চাল একদিনে চাল দিয়ে দিয়ে চালের দাম দেখো খালি হয়ে গেছে। প্রতিদিন বিক্রি দিতে প্রতিদিন মনে হয় চাল দেয় দু কেজি করে চাল দেওয়া হয়ে যায়।
মা ওইসব কথা বলতে আছে? হ্যাঁ, তোমরা যাই দাও দুমুটো, ওই খেয়ে আমাদের পেটটা চলে। এরকম আমার পা ভেঙে গেছে, আমি কিভাবে চলবো বাবা দেখি? তোমরা যাই দাও, ওই খেয়ে আমাদের পেটটা চলে।
এই ফকিরটা কখন থেকে দেখছি দাঁড়িয়ে আছে, তুই তার ভিক্ষে দিবি নাকি?
বাপ আমাকে তাড়াতাড়ি ফিকিরা দাও, আমাকে আরো পাঁচ ভাগ ঘুরতে যেতে হবে।
মিনছি চার চারি চাল দিয়ে চালের দাম সব খালি হয়ে গেল। তুই তো একটা বড় ফকির মিনছি, আর তুই আমার তাই চাল দিয়ে সাহায্য করো, সবটা কেমে নাও।
বাপ তোমাকে চালের জন্য আমার করতে হবে না তোমাদের।
চাচা তুমি আমার এই বউর কথা কিছু মনে করো না, তোমাকে আমি চেয়ার দিয়েছি, তুমি তার ভাত খেয়ে দাও।
মিনছি ভাত দিবি দিবি, কোন দুটো ডিম হাতে আছে, একটা যে ডিম ওখান থেকে নড়ে তোর কপালে খুব দুঃখ আছে।
বসো।
বল দিলাম বল দিলাম দুটো ডিমের ভিতরে একটা যেন না নড়ে ওখান থেকে।
বাপ আমি ওইসব চাল মাল ভাত মাত কিছু খেতে আসিনি, তোমাকে দু মুঠো চাটা দিকে দাও, না আগে তো কাম চলে গেলাম।
হ্যাঁ গো, তোমার কি বিয়ে দিতে হয়েছে না এ কিছু হয়েছে তুমি বসিয়ে আছো?
বাপ তোমাদের এই পরিবারটা একদিন ধ্বংস হয়ে যাবে। তোমাদের একদিন এমন অভাব আসবে যে তোমরা ঠিক মতো ভাত খেতে পারবে না এক মুঠো, আর তোমাদের বউ মুখ একদিন পুরো ধ্বংস হয়ে যাবে, কিছু থাকবে না। আর তোমাদের এই ঘরটা দেখেছো, এই ঘরটা এইভাবে একটা কুটি হয়ে যাবে, এই ঘর আর কিছু থাকবে না।
চাচা তুমি আমাদের অভিশাপ দিও না, তুমি বসো চাচা, তুমি বসো, আমার বউর কথা তুমি কিছু মনে করো না।
এই মিনছি তোর পুরুষ না কে হয় না তোর কে হয়? হ্যাঁ? আরে তুই ফটোর ফটোর বাদ দেখে তুই কেটি ওর ভাই কোন থেকে সেটি দেবো এখনই, এখানে কেটি ওর তুই, আর তোকে দেখছি পরে।
মা এই অহংকার করতে নেই, আল্লাহ তোমাকে এই অহংকার একদিন ধ্বংস করে দেবে। আমি চলে গেলাম।
চাচা তুমি যেও না চাচা, তুমি থাকো।
এ মিনছি তোর বাপ হয় না চোদ্দ পুরুষ আছে, তুই একটা ছেঁকাচ্ছি।
তোর জন্য আজ আমার এই হলো, একদিন আমার বাড়ি ঘর কিচ্ছু থাকবে না, এই অহংকার তোর।
আর একটা ভুয়া কথা।
আগো ভাই, বাড়ি আসো নাকি?
কিটা?
তুমি চিনতে পারছ না? আমার সাথে সাড়ে সাড়ে দশ হাজার টাকা নিলে।
ও বসো, তুমি বসো দিনে। ভাই টাকাটা কিছুদিন পর নিও, হবে না?
না হবে না, তুমি আমাকে সে দু বছর ধরে ঘুরাইছো, আমার টাকা আইকে লাগবে। তুমি তোর বাড়ি খালি করো।
কি হয়েছে কি চিল্লাস কেন তো?
টাকা পাই বলছি বাড়ি খালি করতে।
কালকে মধ্যে তুমি বাড়ি খালি করবা, না হলে আমার টাকা দিয়ে দিবা।
দেখো গিন্নি দেখো, তোমার এই অহংকারের কারণে আজ আমার এই বাড়ি ঘর সব চলে যাবে, দুদিন পরে জমি জায়গা সব চলে যাবে। তোমার যাহাই অহংকার, এই অহংকার করলে জীবনে কেউ কোনোদিন বড় হতে পারবে না। গিন্নি তোমার এই অহংকারের কারণে আজ কি হলো দেখিস?
বললো আমার ভুল, আমি বুঝতে পেরেছি, এই অহংকার করে কেউ বড় হতে পারেনি।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলছো।